নমস্কার বন্ধুরা, আমি মৌমি, সবাইকে মৌমিস কুকিং ওয়ার্ল্ডে স্বাগত। আমি হাজির হয়েছি আজ নতুন একটা রেসিপি নিয়ে, potoler dorma. এই রেসিপিটা অনেকেই হয়তো খুব ভালো বানাতে পারেন, কিন্তু আমি কিভাবে বানাই চলুন দেখে নেওয়া যাক। potoler dorma niramish বা আমিষ দুভাবেই হয়। আমি আজ দেখাবো আমিষ potoler dorma, যেটা আমি চিংড়ি মাছ দিয়ে বানিয়েছি। potoler dorma বানানোর জন্য আমি কয়েকটা মিডিয়াম সাইজের পটল নিয়ে নিয়েছি এবং পটলগুলো থেকে খোসা ছাড়িয়ে নিয়েছি। যেভাবে আমরা পটল ভাজার জন্য খোসা ছাড়িয়ে নিই ঠিক সেইভাবেই। এবং পটলের সামনের অংশ একটু বেশি করেই কেটে নেব, যাতে অনায়াসে পটলের ভেতরের বীজগুলো আমরা বের করে নিতে পারি। দেখুন বন্ধুরা, আমি এইভাবে পটলের বীজগুলো বের করে নিয়েছি একটা টিস্পুনের সাহায্যে। সঙ্গে লাগছে কিছু কাজু বাদাম। আমি কাজু বাদামগুলো এইভাবে বেটে নিয়েছি। আর আমি এখানে 100 গ্রাম মতো চিংড়ি মাছকে এরকমভাবে ছোট ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর লাগছে হাফটা মতো টমেটো কুচি। আর নিয়ে নিয়েছি এখানে 1 কাপ মতো টক দই। পটলের বীজগুলোর সঙ্গে 3 থেকে 4 স্পুন জল মিশিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার আমি কেটে রাখা পটলগুলোতে খুব সামান্য পরিমাণ লবণ এবং হলুদের গুঁড়ো মিশিয়ে গরম তেলে ভালো করে ভেজে নেব। পটলগুলো ভেজে নেওয়ার জন্য আমি গরম তেলে খুব সামান্য পরিমাণ অর্থাৎ 1/4 টিস্পুন হলুদের গুঁড়ো অ্যাড করেছি, যাতে গরম তেলে পটলগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে তেল না ছেটায়। এরপর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে পটলগুলো ভালো মতো ভেজে নেব। দেখুন বন্ধুরা, এখন আমার পটলগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি একটা পাত্রে এই ভাজা পটলগুলো তুলে নেব। দেখুন বন্ধুরা, আমি ঠিক এইভাবেই পটলগুলো ভেজে নিলাম। পটলের পুর বানানোর জন্য আমি একটা কড়াই গরম করে তাতে 7 থেকে 8 টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে দিলাম এবং সর্ষের তেলের ওপর দুটো তেজপাতা এবং হাফ টিস্পুন রসুন বাটা দিয়ে দিলাম। ভালো করে সব কিছু একসঙ্গে নেড়ে তাতে আমি বেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে বেটে নিয়েছি। তেলের ওপর পেঁয়াজ এবং রসুন ভালো মতো ভেজে নেব।
পেঁয়াজ এবং রসুন ভাজার সময় আমি এখানে 2 পিঞ্চ নুন অ্যাড করেছি, যাতে পেঁয়াজ খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। সমস্ত মশলা ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে কিছুটা পরিমাণ বেটে রাখা আদা অ্যাড করলাম। আমি এখানে 1 টিস্পুন আদা বাটা অ্যাড করেছি। এরপর সমস্ত মশলা ভালো মতো তেলের ওপর ভেজে নেব। মশলা ভাজার সময় গ্যাসের ফ্লেম আমি মিডিয়ামে রাখব। সমস্ত মশলা ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে হলুদ গুঁড়ো এবং লঙ্কা গুঁড়োর সঙ্গে কিছুটা পরিমাণ অর্থাৎ 7 থেকে 8 চা চামচ জল অ্যাড করে একটা মিশ্রণ তৈরি করে নিয়েছিলাম। সেই মিশ্রণটি আমি ভাজা মশলার ওপর দিয়ে দিয়েছি। এরপর সমস্ত মশলা আমি ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছাড়ছে। মশলা কষানোর পর যখন মশলা থেকে তেল ছাড়বে তখন আমি পটলের বীজের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্ট এবং হাফটা টমেটো কুচি এখানে দিয়ে দিলাম। 1 মিনিট মতো সব কিছুকে ভালো মতো নেড়ে তাতে আমি নুন হলুদ মেখে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এরপর গ্যাসের ফ্লেম একদম লো করে এই সমস্ত কিছুকে ভালো মতো কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তার মানে এখন পটলের জন্য পুর রেডি। এরপর একটা পটলের 4 ভাগের 3 ভাগ অংশ পর্যন্ত পুর ভরে নেব। তারপর পটলের কেটে রাখা বাকি অংশটিও এর মধ্যে সাবধানে ভরে নেব, যাতে রান্না করার সময় পটলের ভেতর থেকে পুর না বেরিয়ে যায়। এরপর একটা কড়াইতে 7 থেকে 8 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে তেলটি গরম হলে তাতে দুটো তেজপাতা এবং 1 চা চামচ রসুন বাটা দিয়ে দিলাম। রসুন ভেজে নেওয়ার পর আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ বেটে ভাজা রসুনের ওপর দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে 1 চা চামচ আদা পেস্ট অ্যাড করেছি। সমস্ত মশলা ভেজে নেওয়ার পর তাতে হলুদ গুঁড়ো এবং লঙ্কার গুঁড়োর সঙ্গে 7 থেকে 8 চা চামচ জল মিশিয়ে মশলার ওপর দিয়ে দিলাম এবং সমস্ত মশলাকে গ্যাসের মিডিয়াম ফ্লেমে ভালো মতো কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছাড়ার পর আমি টক দইয়ের সঙ্গে বেটে রাখা কাজু বাদামটা ভালো করে মিশিয়ে কষানো মশলার ওপর দিয়ে দিলাম।
এরপর সমস্ত মশলা ভালোভাবে নেড়ে এতে 1.5 কাপ মতো জল দিয়ে দিলাম। এরপর গ্যাসের ফ্লেম আমি একদম লো করে দেব। গ্যাসের ফ্লেম যদি আমি এখানে হাইতে রাখি তাহলে টক দইটা ছেড়ে যেতে পারে, তাই আমি এখানে লো টু মিডিয়াম আঁচে রান্নাটি 1 মিনিট হতে দেব। গ্রেভিটা ফুটে উঠলেই পুরভরা পটলগুলো আস্তে আস্তে করে দিয়ে দেব। এরপর আমি গ্যাসের আঁচ একদম লোতে রাখব এবং রান্নাটি 3 থেকে 4 মিনিট হতে দেব। এখন আমি দুটো কাঁচা লঙ্কা এর সঙ্গে দিয়ে দিলাম। এরপর আমি এখানে হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। লবণটা আপনারা স্বাদ অনুসারে দেবেন। এখন আমি 1.5 চা চামচ চিনি এর সঙ্গে দিয়ে দিলাম। সব কিছুকে একসঙ্গে ভালো মতো মিশিয়ে নেব। এবার আমি গ্যাসের একদম লো ফ্লেমে 3 থেকে 4 মিনিট রান্নাটি হতে দেব। দেখুন বন্ধুরা, আমার রান্না এখন প্রায় কমপ্লিট। এখন আমি দিয়ে দিলাম 1/4 টিস্পুন শাহি গরম মশলা। potoler dorma বানানোর জন্য যা যা উপকরণের প্রয়োজন হয় তার সমস্ত পরিমাণ আমি এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি, চাইলে আপনারা দেখে নিতে পারেন। potoler dorma রান্নাটি এখন আমার হয়ে গেছে। এরপর আমি গ্যাসের ফ্লেম অফ করে দেব। এখন আমি এটাকে গরম ভাতের সঙ্গে সার্ভ করব। potoler dorma রান্নাটি আমরা ছুটির দিনে বা কোনো অকেশন পারপাসে করতেই পারি। এটা খুবই সুস্বাদু হয়। আপনারা এই রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন, দেখবেন খুবই ভালো লাগবে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না। যারা নতুন বন্ধু এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা ফটাফট আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিন, যাতে সবার আগে আমার সমস্ত রান্নার রেসিপি আপনাদের কাছে পৌঁছে যায়। এরকম নিত্য নতুন রেসিপি পেতে আপনারা অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।